একটা সময় আমরা দেখেছি প্রশাসন ক্যাডারের লোকেরাও বিচারিক দায়িত্ব পালন করতেন এবং যারা বিচারক নিয়োগ পেতেন, মানে বিচারক হিসাবেই নিয়োগ পেতেন, তারাও করতেন।
হুম হুম
এই দুটো বিষয় কি কনফ্লিক্ট হয়নি অতীতে?
না, কনফ্লিক্ট তো অবশ্যই হয়। আপনি পৃথিবীর অন্যান্য দেশে যদি দেখেন যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বা সার্কভুক্ত সকল রাষ্ট্রের কথা আমি বলি, পাকিস্তান, নেপাল বা শ্রীলঙ্কা, এই সকল দেশে হচ্ছিল বিচার বিভাগ হচ্ছিল স্বাধীন বা বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয়েছে।
মানে সেইখানে এই ধরনের প্রশাসনের কোনো লোকের পক্ষে বিচারিক কাজ করা সম্ভব নয়।
না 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 সেখানে না না সেখানে প্রশাসনের কোনো লোক কোনো বিচারিক কাজ করে না। ইভেন আমাদের যে এখন যে আমাদের দেশে এটা হয়েছে, আমাদের দেশে কিন্তু সর্বপ্রথম কিন্তু পৃথকীকরণের বিল উত্থাপিত হয় পাকিস্তান আমলে হচ্ছে, সেটা হচ্ছিল উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে।
আচ্ছা, এটা কেন হয়েছিল আমাদের দেশে বলবেন আপনি একটু?
তখন পার্লামেন্ট কর্তৃক এই যে বিচার বিভাগ পৃথকীকরণটা পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত হয়। কিন্তু তখন যে আমাদের এই যে প্রশাসনিক আমলা, তাদের হচ্ছে হলো যে সরকারের উপর তাদের তো ব্যাপক প্রভাব, তাদের প্রভাবের কারণে এটাকে আর আইনে পরিণত করতে পারেনি। এরশাদ সাহেব যখন রাষ্ট্রপতি ছিলেন তিনিও উদ্যোগ নিয়েছিলেন, তিনিও এটাকে আইনে পরিণত করতে পারেননি। পরবর্তীতে দুই হাজার সাত খ্রিস্টাব্দে এটা কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত না, এটা হচ্ছিল রায়ের মাধ্যমে, অর্থাৎ আমাদের উচ্চ আদালত রায়ের মাধ্যমে এই বিচার বিভাগ পৃথকীকরণের সিদ্ধান্ত প্রদান করেছে।
হুম হুম
তো এটা রাজনৈতিক সিদ্ধান্ত না, এবং এটা যদি কোনো রাজনৈতিক সরকার কিন্তু এই পৃথকীকরণ করতো না। আর আপনি যেটা বলছেন যে এই যে প্রশাসন ক্যাডারের কর্মকর্তারা তারা এখনও কিন্তু বিচারিক দায়িত্ব পালন করে, সেটা হচ্ছিল নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, শ্রীলঙ্কা, নেপাল বা পাকিস্তানে, সেখানে কিন্তু তারা এই দায়িত্ব পালন করতে পারে না। আপনার অর্থাৎ বিচার বিভাগ পৃথকীকরণ মানে এটা হচ্ছিল সংবিধানের আর্টিকেল টোয়েন্টি থ্রি, সেখানে বলেই দেওয়া আছে যে রাষ্ট্র কার্যকর পদক্ষেপ বা ব্যবস্থা গ্রহণ করবে হয়েছিল বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথকীকরণের জন্য। তো সেটা রাষ্ট্র কার্যকর ব্যবস্থা রাষ্ট্র, অর্থাৎ যেটা আইন প্রণয়ন সংসদের দায়িত্ব, সংসদ কিন্তু এই দায়িত্বটা পালন করে নাই। বিচার বিভাগ স্বপ্রণোদিত হয়েই কিন্তু এই দায়িত্বটা বিচার বিভাগ পালন করেছে। এটাও কিন্তু আমাদের দেশের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং দুঃখজনক ঘটনা। বিচার বিভাগ থেকে কেন এই দায়িত্বটা পালন করতে হলো বা বিচার বিভাগের কাঁধে কেন এই দায়িত্বটা নিতে হলো?
জি।